প্রিয় দর্শক, আপনাদের মনে আছে যে কিছুদিন আগে কানাডা একটা প্রোগ্রাম অফার করেছিল, যেটা এখনও লঞ্চ হয় নাই, অর্থাৎ এখনও তারা সেটা উদ্বোধন করে নাই, করবে কিছুদিন পরেই, আগামী বছরের প্রথমেই অথবা মাঝামাঝি সময়ে। সেটা হচ্ছে কেয়ার গিভার প্রোগ্রাম। তো যখন ওরা এটা ঘোষণা করে, অ্যানাউন্স করে, তখন দেখলাম যে দেশে বিদেশে অনেকে এটা নিয়ে অনেক ধরনের মন্তব্য করেছে। অনেক এজেন্সি বলেছে তারা এটা ভিসাও দিতে পারবে। তো এ ধরনের অনেকগুলো তথ্য, খবর, ভিডিও বের হয়েছে, কিন্তু এখন আবার অনেকটা চুপচাপ। তবে আমি আমার ভিডিওতে বলেছিলাম যে আপনারা এখন থেকে এটা প্রিপারেশন নেন,
অর্থাৎ প্রস্তুতিটা নিতে হবে এখন থেকেই। যখন কানাডা সরকার কেয়ার গিভার প্রোগ্রাম চালু করবে, অর্থাৎ তারা অ্যানাউন্স করবে, তখন চাইলেই আপনি আসতে পারবেন না, কারণ আপনার তখন ওই সমস্ত যোগ্যতা যেগুলো ওই ভিসার জন্য দরকার সেগুলো আছে কিনা আগে আপনাকে দেখতে হবে।
তো সেই কেয়ার গিভার প্রোগ্রামের জন্য প্রিপারেশনটা হচ্ছে যে আপনার আইদার কোনো একাডেমিক পড়াশোনা থাকতে হবে, অথবা ট্রেনিং বা কোর্স বা সার্টিফিকেট কোর্স, ডিপ্লোমা, এ ধরনের কিছু একটা থাকতে হবে। একাডেমিক বলতে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে যে সমস্ত সাবজেক্টগুলো পড়ানো হয়, আমি জানি না কোনো কেয়ার গিভারের উপর স্পেসিফিক কোনো কোর্স আছে কি না, যতদূর সম্ভব বাংলাদেশে বা ইন্ডিয়াতে নেই, কিন্তু খণ্ডকালীন কোর্স, পার্ট টাইম বা আপনার সার্টিফিকেট কোর্স, এই ধরনের কোনো প্রোগ্রাম থাকতে পারে এক বছরের বা আরও কম 6 মাসের। তো সেই ধরনের কোর্সগুলো আপনাদের যদি ইচ্ছা থাকে যে কানাডাতে আপনি সেটেল করবেন, সেটা নিয়ে নেওয়া উচিত, কারণ এটা হচ্ছে একদম মূল একটা এক্সপেরিয়েন্স। এবং আপনাকে এই কোর্সটা করার পরে 3 মাসের কোর্সও করা যায়, আপনি কিছু কাজ করতে হবে আপনাকে। তো আমার জানা মতে বাংলাদেশে ইদানিং বেশ কিছু প্রতিষ্ঠান গড়ে উঠেছে যারা এই ধরনের এই কেয়ার গিভিং প্রোগ্রামের সাথে জড়িত, অর্থাৎ সিনিয়র্স যারা আছে, বয়স্ক ব্যক্তি, তাদের সেবা উদ্দেশ্যে কিছু প্রতিষ্ঠান গড়ে উঠেছে। শিশুদের ক্ষেত্রে কিছু এরকম কোনো প্রতিষ্ঠান আছে কিনা আমি জানি না। বাংলাদেশ শিশু হাসপাতাল বা শিশু একাডেমির কোনো কোর্স বা কোনো ধরনের এই ধরনের কার্যক্রম আছে কিনা আমি জানি না, যদি থাকে তাহলে ভালো। আইদার চাইল্ড অথবা অ্যাডাল্টস অথবা আপনার সিনিয়র্স, এ ধরনের কোনো কেয়ার গিভিংয়ের উপরে কোনো এক্সপেরিয়েন্স থাকতে হবে। এই দুটো জিনিস যদি আপনারা করেন, একটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, ট্রেনিং কোর্স বা এই ধরনের কিছু, আরেকটা হচ্ছে কাজের অভিজ্ঞতা। পাশাপাশি মূল যে আপনার শিক্ষাগত যোগ্যতা আছে, অনার্স, মাস্টার্স ডিগ্রি, বা ওরা চাচ্ছে এখানে এইচএসসি লেভেল পর্যন্ত। কাজে মিনিমাম যদি আপনার এইচএসসি থাকে, তারপর যদি আপনি এই সমস্ত অভিজ্ঞতা আপনার প্লাস আপনার এই ধরনের কিছু ট্রেনিং থাকে, তাহলে গুড। তবে অনেকে প্রশ্ন করেন যে আপনার যদি মাস্টার্স থাকে বা হায়ার কোনো স্টাডিজ থাকে, সেক্ষেত্রে আপনি এটাতে কোয়ালিফাই করবেন কিনা বা এটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন কিনা। আপনি যদি সেটা দেখাতে পারেন যে আপনার অভিজ্ঞতা অন্য ফিল্ডে আছে, কিন্তু আপনি এই ফিল্ডে আপনি আপনার ভবিষ্যৎ কেরিয়ার এস্টাবলিশ করতে চান এবং কানাডায় এসে আপনি চিরস্থায়ীভাবে থাকতে চান, এই ফিল্ডে কাজ করতে চান, তাহলে হয়তো আপনার সেটা গ্রহণযোগ্য হবে।
তো একটা যোগ্যতা হচ্ছে আপনার আইএলটিএস থাকতে হবে, যদিও এখানে আইএলটিএস স্কোর একদম কম, মিনিমাম 5 হলেও হবে বা এর কম হলেও হবে, কিন্তু আইএলটিএস আপনাকে দেওয়া লাগবে। আইএলটিএসটার প্রিপারেশান এখন থেকে নেন, কারণ আইএলটিএসেরও কিন্তু একটা ভ্যালিডিটি থাকে। একটা আইএলটিএস যখন আপনি স্কোর করবেন সেটার ভ্যালিড থাকবে 2 বছর পর্যন্ত। তো আপনি যখন কনফিডেন্ট যায় আপনি আইএলটিএস মিনিমাম যে স্কোরটা ওরা চাচ্ছে সেটা আপনার হবে, তাহলে আপনি আইএলটিএস এক্সাম দিবেন। এর আগে কিন্তু এখন থেকে আপনি প্রস্তুতিটা নেন, আইএলটিএস প্রস্তুতি। আইএলটিএসের জন্য কোনো কোর্স করা লাগে কিনা জানি না, আমি নিজে করিনি কখনো আইএলটিএস কোর্স। বিভিন্ন ভিডিও দেখে, বিভিন্ন বইপত্র পড়ে আমি আইএলটিএসের প্রিপারেশন নিয়েছি। তো আপনিও সেরকম নিতে পারেন, কারণ এটার জন্য অনেক বেশি স্কোর করা লাগবে না। পরিশেষে একটা ইম্পর্টেন্ট কথা বলতে চাই, কোনো ব্যক্তি বা কোনো সংস্থা বা কোনো কনসালটেন্ট এই কেয়ার গিভার ভিসা দিতে পারবে না। কানাডার সরকার একমাত্র দানকারী প্রতিষ্ঠান যারা এই কেয়ার গিভার ভিসা ইস্যু করবে এবং আপনি সেটা গ্রহণ করবেন। এর মাঝখানে কোনো ব্যক্তি, সংস্থা বা কেউ থাকবে না। তো কাজে কেউ যদি বলে আপনাদেরকে যে আপনাদের এই ভিসাটা দিতে পারবে, সেটা মিথ্যা কথা। আপনার যে সমস্ত যোগ্যতার কথা বললাম, মেনলি তিনটা যোগ্যতা, আইএলটিএস স্কোর থাকতে হবে আপনার মিনিমাম, তারপরে একটা শিক্ষাগত যোগ্যতা মিনিমাম এইচএসসি এবং কাজের অভিজ্ঞতা, এই তিনটা যদি আপনার থাকে তাহলে আপনি নিজেই আবেদন করে এই ভিসাটা সংগ্রহ করতে পারবেন, কারো কাছে আপনাকে যেতে হবে না এই জন্য।